কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভের কদমতলা কুর্তি মণ্ডল থেকে একটা নোটিশ ভাইরাল হয়েছে। ভিডিওতে আমি ক্লিয়ারলি বললাম যে এটা ফেকও হতে পারে, এটা রিয়েলও হতে পারে, এটা সম্পর্কে আমি সঠিক না, এটা আপনারা যাচাই করবেন। তারপরেও আপনারা বারবার আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, মেসেজ করছেন যে এটা কি রিয়েল না ফেক, এটা বলার জন্য। ভিডিওতে যেহেতু আমি বললাম যে এটা আমাকে একজন দিয়েছে, এই ভয়েসটাও আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে শোনাচ্ছি, আগে এটা শুনুন।
লাগে ফোন করতে লিগা। কইতাছি আমরা আর কি ধরো কদমতলা কুর্তি মন্ডলে আর কি একটা special executive list একটা ভাইরাল, মানে ভাইরাল হয়েছে আর কি। মানে এটা অরিজিনাল না ঠিক, এটা আপনি খোঁজ নিতে পারবেন?
আমার হোয়াটসঅ্যাপে দাও, আমি দেখিয়া কইমু।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা শুনলেন, আমি ভিডিওতে ক্লিয়ারলি বললাম যে এটা ফেকও হতে পারে, এটা রিয়েলও হতে পারে, এটা সম্পর্কে আমি সম্পূর্ণ 100% শিওর না। তারপরেও আপনারা কিছু সংখ্যক আছেন ভালো, বা মানে ভালো মানুষের পরিচয় দিচ্ছেন, কিছু সংখ্যক আছেন যারা মূলেও অমানুষ, তারা অমানুষের পরিচয় দিচ্ছে। আমাদের কাজ ভিডিওতে আপনাদেরকে যে কোনো আপডেট আসলে আপনাদের কাছে সেটা পৌঁছানো। এটা ভাইরাল পোস্টটা যে শুধু আমি পেয়েছি তা না, এটা অনেক ইউটিউবারের কাছেও গিয়েছে, অনেক ফেসবুকে ভাইরাল হয়েছে, এটা এসেছে, আমি তুলে ধরেছি আপনাদের সামনে। এটা সঠিকও হতে পারে, এটা ফেকও হতে পারে, এটা আপনাদের উপর আমি ছেড়ে দিয়েছি এটা জানার জন্য যে এটা সঠিক, আপনারা কি এটা কি সঠিক না রিয়েল, আপনারা কি জানেন কি না জানেন, এটা আপনারা আপনারা মন্তব্য করবেন। আমি ভিডিওতে কোনো সময় বলিনি যে এটা সঠিক, তারপরেও কিছু যারা আছে যারা ওই দল করে হয়তো তাদের লাগছে। কিন্তু একটা কথা বলে দিই, আমি সব সময় নেয়ার জন্য ভিডিও বানাই আর বানিয়ে যাব। আমার কাছে যেটা নিউজ আসবে আমি সেটাই বানাবো। আমি এখানে কোনো মেনশন করিনি যে এটা সঠিক তথ্য, এরকম যদি কোনো আমি মেনশন করতাম তাহলে কিছু কথা থাকতো। আমি ক্লিয়ারলি বলেছি এটা ফেক হতে পারে, এটা সঠিক হতে পারে। তারপরেও কিছু সংখ্যক মানুষ আছে, বললাম না, যারা হেটার্স, তারা তো একটা কথা আছে না, হাতি রাস্তা দিয়ে চললে পেছনে কুকুররা বকবে, তো এরকম কিছু সংখ্যক মানুষ আছে, আপনারা সবাই নেবেন না, যারা এরকম আছে শুধু তাদের উদ্দেশ্যে বলছি। আর দয়া করে আপনাদেরকে বলছি, যে কথাগুলো ভিডিওতে বলি ওই কথাগুলো ভিডিওতে আপনারা শুনবেন, দেখবেন, হোয়াটসঅ্যাপে এবং আমাদের কল করে আপনারা আমাদেরকে বিভ্রান্ত করবেন না। ধন্যবাদ।